বিশ্বের আকাশচুম্বী ভবনের নাম নিতে গেলে প্রথমে আসে বুর্জ খলিফার নাম। এটি শুধুমাত্র বিশ্বের সবচেয়ে উঁচু ভবনই নয়, বরং এটি আধুনিক স্থাপত্য, প্রযুক্তি এবং মানব কল্পনার এক অতুলনীয় নিদর্শন। দুবাই শহরের বুকে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি আজ বিশ্ববাসীর কাছে গর্ব, বিস্ময় এবং অনুপ্রেরণার প্রতীক। পরিকল্পনার সূচনা দুই হাজার তিন। দুই হাজার তিন সালে দুবাই সরকার এবং তার উন্নয়ন সংস্থা ইএমএআর প্রপার্টিজ ভবিষ্যতের দুবাইকে বিশ্বের অন্যতম ব্যবসা ও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এক উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প গ্রহণ করে। এর আওতায় একটি মেগা টাওয়ার নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়, যেটি শুধু উচ্চতার কারণেই নয়, এর ডিজাইন ও কার্যকারিতার দিক থেকে হবে ব্যতিক্রম। প্রকল্পের লক্ষ্য ও উদ্দেশ্য: দুবাইয়ের অর্থনীতিকে তা নির্ভরতা থেকে সরিয়ে পর্যটন, রিয়েল এস্টেট ও ব্যবসায় কেন্দ্রীভূত করা, আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করা, গর্বের প্রতীক হিসেবে এমন এক স্থাপনা গড়া যা বিশ্ববাসীকে চমকে দেবে। প্রকল্পের নামকরণ ও সম্মাননা। প্রথমে ভবনটির নাম ছিল বুর্জ দুবাই, কিন্তু দুই হাজার দশ সালের উদ্বোধনের সময় ভবনের নাম পরিবর্তন করে রাখা হয় বুর্জ খলিফা, সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে। কারণ আর্থিক সংকটে পড়া দুবাইকে আবুধাবি ও রাষ্ট্রপতি খলিফা অর্থ সহায়তা দিয়ে সহযোগিতা করেছিলেন। স্থাপত্য নকশা ও ডিজাইন। ডিজাইন করেছে আমেরিকার বিখ্যাত স্থাপত্য প্রতিষ্ঠানের স্পিডিএম ওয়েন্স এবং মেরিল এস এম। প্রধান স্থপতি ছিলেন অ্যাড্রিয়ান স্মিথ, যিনি পরে Jeddah tower Jeddah tower design করেন। ডিজাইনটি অনুপ্রাণিত ইসলামিক স্থাপত্য, বিশেষত হায়দ্রাবাদের মক্কা মসজিদের মিনার এবং হিমালয়ান ফুল হাইমেনোকালিস থেকে। ভবনের গঠন ও আই আকৃতির প্ল্যান অনুসরণে করা হয় যাতে বায়ুপ্রবাহ প্রতিরোধ হয় এবং স্ট্রাকচার মজবুত থাকে। নির্মাণ কাজের শুরু দুই হাজার চার। জানুয়ারি দুই হাজার চার ভবনের ভিত্তি খনন কাজ শুরু হয়। ভবনের নির্মাণ কাজ পরিচালনা করে দক্ষিণ কোরিয়ার Samsung C and T corporation, বেলজিয়ামের বেসিক্স এবং দুবাইয়ের আরবিটিসি। পুরো ভবন নির্মাণে অংশগ্রহণ করে প্রায় বারো হাজার শ্রমিক ও প্রকৌশলী। নির্মাণের ধাপ ও অগ্রগতি। দুই শূন্য শূন্য চার দুই শূন্য শূন্য ছয় মূল কাঠামো তৈরির কাজ চলে। দুই হাজার সাত বুর্জ খলিফা তৎকালীন বিশ্বের সবচেয়ে উঁচু ভবন তাইপে একশো এক পাঁচশো আট মিটার কে ছাড়িয়ে যায়। দুই হাজার আট ভবনের বাইরের গ্লাস ক্ল্যাডিং শেষ হয়। দুই হাজার নয় অভ্যন্তরীণ ফিনিশিং ও ইলেকট্রিক পানি সংযোগের কাজ সম্পন্ন হয়। প্রতি মাসে গড়ে এক মাইনাস দুই তলা নির্মাণ করা হতো। উচ্চতায় কাজের সময় প্রকৌশলীরা বিশাল ঝুঁকি নিয়েও অত্যাধুনিক সেফটি প্রযুক্তি ব্যবহার করে কাজ করেন। উদ্বোধন অনুষ্ঠান চৌঠা জানুয়ারি দুই হাজার দশ। বুর্জ খলিফা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এক রাজকীয় অনুষ্ঠানের মাধ্যমে। ভবনের উচ্চতা সেই সময় প্রকাশ করা হয় আটশো আঠাশ মিটার, দুই হাজার সাতশো সতেরো ফুট।
ভবনের নামকরণ হয় বুর্জ খলিফা। ভবনের প্রযুক্তিগত বৈশিষ্ট্য: তলার সংখ্যা একশো তেষট্টি প্লাস দুই বেসমেন্ট, লিফট সংখ্যা সাতান্নটি উচ্চগতির লিফট। ব্যবহার আবাসিক, অফিস, হোটেল, আরমানি হোটেল, পর্যবেক্ষণ ডেক, রেস্টুরেন্ট। অভ্যন্তরীণ সৌন্দর্য: বিশ্বখ্যাত ডিজাইনার গায়োজিও আরমানি ভবনের কিছু অভ্যন্তরীণ ডিজাইন করেন। কুলিং সিস্টেম: মরুভূমির গরম পরিবেশের জন্য বিশেষ শীতলীকরণ ব্যবস্থা ব্যবহার করা হয়। ভূমিকম্প প্রতিরোধী প্রযুক্তি: সাত মাত্রার ভূমিকম্প সহ্য করতে সক্ষম। নির্মাণ ব্যয় ও অর্থায়ন: মোট ব্যয় আনুমানিক এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। মূল অর্থ যোগান দেয় ইএমএ আর প্রপার্টিজ, তবে আবুধাবির রাষ্ট্রপতির অর্থসাহায্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশ্ব রেকর্ড ও স্বীকৃতি: বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, সবচেয়ে বেশি তলা বিশিষ্ট ভবন, সবচেয়ে উঁচু অবজারভেশন ডেক, সবচেয়ে লম্বা লিফট ট্রাভেল। Burj Khalifa কেবল একটি ভবন নয়, এটি আধুনিক মানুষের অদম্য কল্পনা, সাহস ও প্রযুক্তির মেলবন্ধনের ফল। এটি দুবাইকে বিশ্বমানচিত্রে আলাদা করে দিয়েছে। এর নির্মাণ ইতিহাস বিশ্ববাসীকে দেখিয়েছে, সাহস, স্বপ্ন ও পরিকল্পনা থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়।